নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি আপনাদের সামনে, ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এখন প্রায় 11:30টা। এই টাইমটাতে হালকা পাতলা কিছু খেলে ভীষণ ভালো লাগে, তাই কিছুটা পরিমাণ বাদাম ভেজে মুড়ি দিয়ে খাবো বলে বসে গেলাম। আমি আর আমার বাচ্চারাও একসাথে খাচ্ছি। এগুলো খাওয়ার পরে দারুণ একটা অফারের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, সেজন্যই চলে আসলাম আপনাদের মাঝে। এগুলো খাওয়ার পরে দেখাবো অফারের ভিডিওটা। দেখুন বন্ধুরা, আমি নিয়ে আসলাম আপনাদের সামনে সেই অফারের ভিডিওটি। গতকাল রাতে আমার বরমশাই অনেকগুলো টমেটো নিয়ে আসছে। আপনারা তো দেখে বুঝতে পারছেন যে টমেটো কিন্তু অনেকটাই। হ্যাঁ বন্ধুরা, এখানে অনেকটা টমেটো, প্রায় 7 কেজি। কিন্তু দামের পরিমাণ কি জানেন? মাত্র 100 টাকা। মাত্র 100 টাকা দিয়েই এতগুলো সুন্দর সুন্দর টমেটো উনি এনেছে। ওনাকে তো অনেক অনেক ধন্যবাদ জানিয়েছি, কারণ সব সময় অফার পাওয়া যায় না। এরকম কম টাকার মধ্যে অনেকটা পেয়েছে বলে এনেছে উনি। তো সঙ্গে আবার শুটকিও এনেছে, যেমন এই যে দেখুন এই শুটকিগুলা। যারা শুটকি খেতে পছন্দ করেন তারা তো চিনবেন এগুলো কি শুটকি। এগুলো হচ্ছে লইট্টা শুটকি। আমি চট্টগ্রামে থাকি, তাই শুটকির তরকারি আমার ভীষণ ভালো লাগে। পুরো বছরে আমাদের অনেকগুলো শুটকি লাগে, যদিও বা স্বাস্থ্যসম্মত কোনো খাবার না, ওই যে জন্ম থেকে খেয়ে আসছি তাই ভালো লাগে, তাই খেয়ে থাকি। সঙ্গে আবার এনেছে তেঁতুল। দেখুন বন্ধুরা, তেঁতুলের কি সুন্দর কালার, অনেক ভালো ছিল সে তেঁতুলগুলো, একদম শুকনা। এই তেঁতুল কিন্তু অনেক কাজে লাগে, বিশেষ করে স্ন্যাক্সের বিভিন্ন নাস্তা বানাতে। সবাই ভালো থাকবেন, নমস্কার।